আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my channel green poultry cage. আজকে আমি আপনাদের সামনে আবার একটা নতুন ৮ খোপের খাঁচার ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ১২ নম্বর তারের। প্রথমে আমাদের কার্ডের ছবি দিয়ে দিচ্ছি। অনেকেই আপনার বলেন নাম্বার খুঁজে পান না, কমেন্টে নাম্বার খোঁজেন, তাই আবারও বলে দিচ্ছি। চাইলে এখনই নাম্বারটা স্ক্রিনশট অথবা আপনার ভিডিওটা পজ করে নাম্বারটা নিয়ে নিতে পারেন। তো প্রথমে যেটা বলতে চাই যে ৮ খোপের কবুতরের খাঁচা ২৪*২৪। তো ৮ খোপের ২৪*২৪ কবুতরের খাঁচা যারা নিতে চান তারা অনেকেই চিন্তা করেন যে আপনার প্রাইস বেশি হওয়ার কারণে অথবা আপনার অনেক প্রাইস হয় এবং দেখা গেছে খরচটা বেশি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আপনাদেরকে একটা খুব বলা, উচ্চতা যদি ১৪ দিয়ে দেন, ১৪ দিয়ে আপনারা চান, উচ্চতা ১৪ দিয়ে আপনারা কবুতরের খাঁচা বানাইতে পারেন। এবং দেখা গেছে উচ্চতা যদি ১৮ দেন সেক্ষেত্রে আপনার কস্টিংটা বাড়বে। এবং এটা ১.৫ ইঞ্চি গ্যাপের, আবারও বলেছি এটা ১.৫ ইঞ্চি গ্যাপের, এটা কিন্তু ১.৫ ইঞ্চি গ্যাপের খাঁচা, ১.৫ ইঞ্চি গ্যাপের আপনার ১২ নম্বর তার দিয়ে এই খাঁচাটা তৈরি করা। এবং হলো যে এটা সিলেট যাবে, এটা একটা পুলিশ ভাইয়ের খাঁচা এবং এই খাঁচাটা আপনার ৮ খোপের এবং হলো যে এটা উচ্চতা ১৪ করে। এবং অনেকে মনে করতে পারেন খাঁচা ছোট অথবা খাঁচা দেখতে মনে করেন হাইট কম, এটা আসলে ভালো আমার মতে। কারণ হলো ১৪ ইঞ্চি উচ্চতা হলে দেখেন আপনার থেকে খুব বেশি তফাৎ না, আপনার দেখা যাবে ইজিলি। তো দেখা গেছে অনেকে কম, মানে অনেকে ১৪ থেকে বেশি দিতে হয়, মানে ১৮ দেওয়াটা বেস্ট, কিন্তু দেখা গেছে ১৪ দিলেই আপনার অনেকের হয়ে যায় চিন্তা থাকে যদি, তাহলে সেই ক্ষেত্রে আপনার কবুতরের উচ্চতা যদি বেশি না থাকে তাহলে আপনি ১৪ দিতে পারেন, আরামসে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখা গেছে এই যে ১৪ ইঞ্চি উচ্চতা যদি দেন আপনার তলার পাটটা থাকবে 0.7 এবং আপনার এটা ১২ নম্বর তার দিয়ে যেহেতু, এবং এইটা টোটাল খরচ কত আসছে সেটা আমি আজকে আপনাদেরকে জানাই দিব। এবং হলো এই খাঁচাটা আপনার পুরোটা কেবলটাই ফিটিং করার কথা এবং কেবলটাই ফিটিং করা হয়েছে। আসলে কি কেবলটাই শর্ট পড়ে গেছে, আজকে অনেকদিন যাবৎ কেবলটাই নেওয়া হয়নি। এবং এই খাঁচাটা আসলে খুব হেভি একটা খাঁচা। আমি খাঁচা এটা আসলে পার্টিশনটা আপনার লাগানো হয়নি, কারণ পার্টিশনটা বাদ দিইনি, পার্টিশনটা শুধুমাত্র এইভাবে রেখে দিছি, পার্টিশনটা বাদ দেওয়া হয়নি। তো এটা ৮ খোপের খাঁচা, প্রতি খোপে দেখতে পাচ্ছেন এটা হলো প্রতি খোপ, এই একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা। এটা পার্টিশনগুলো আমরা মন চাইলে বাইরে রাখতে পারবো অথবা একটাই ইউজ করতে পারবো, ডিপেন্ড করবে আমাদের উপরে, পুরোটাই আমাদের উপরে। তো আমরা এই দেখতে পাচ্ছেন এখানে ২ খোপ এবং এখানে ১৪ তার দিয়ে, সরি মানে ১৪ ইঞ্চি উচ্চতা দিয়ে ২ ইঞ্চি ট্রে। এবং অনেকে চিন্তা করেন যে আমাদের ২ ইঞ্চি ট্রেটা কেমন হয়। এই যে ২ ইঞ্চি ট্রের যে গ্যাপটা থাকে আপনার অনেক গ্যাপ থাকে, যার জন্য আপনার পাখির বা কবুতরের ময়লাটা আপনার লাগবে না আপনার আবার পায়ে। তো আমরা পারফেক্ট একুরেট ২ ইঞ্চি দিলে আমাদের উচ্চতা অনেক ভালো থাকে। তো ওনার প্রতি খোপের উচ্চতা ১৪ এবং ২ ইঞ্চি ট্রে ১৬ করে, এবং হলো যে ওনার ৮ খোপের খাঁচা দেখতে পাচ্ছেন। এবং আমাদের ট্রে সিস্টেম করা যেহেতু, এবং এই যে ট্রের সিস্টেম করা আছে যার জন্য আপনার ট্রেটা আরামসে বের হবে এবং ঢুকবে। এবং আপনারা যে কেউ চাইলে এই ট্রেটা আপনার ব্যবহার করতে পারেন 24-24 ট্রেগুলো। তো 1.5 ইঞ্চি গ্যাপের 24-24 খাঁচা উচ্চতা 14 দিয়ে আপনাদের যাদের খাঁচাগুলো আপনারা জানেন যে এই খাঁচাগুলো আমরা তৈরি করি এবং উচ্চতা 18 দিয়ে রেগুলার সাইজ। এখন দেখা গেছে আপনার 14 উচ্চতা দিলে আপনার প্রাইসটা কমে আসে, প্লাস হলো যে আপনার কস্টিংটাও কমে যায়। এবং এই খাঁচাটা আপনার দেখা গেছে যদি আপনি 18 করে উচ্চতা দেন এবং 8 খোপের নেন, সেক্ষেত্রে প্রায় আপনার পাঠানো খরচ সহ 6500, সরি মানে ট্রে সহ অনেক বেশি পড়ে, মানে এটা ওজনটাও বেশি হয় এবং হলো যে আপনার খরচটাও বেশি হয় এবং দেখা গেছে অনেক বেশি হয়। কিন্তু 14 উচ্চতা দিয়ে যদি এরকম 8 খোপের নেন, সেক্ষেত্রে আপনার এই খাঁচাটা ট্রে সহ 5800 টাকা দিয়ে আমরা এটা পাঠাই দিতে পারবো, একদম কমপ্লিট আপনার ট্রে সহ 8 খোপের খাঁচা এবং হলো যে আপনার 8 খোপের যেই ইয়াটা আছে, 8 খোপের পুরো কমপ্লিট যে জিনিসটা আছে ওইটা ট্রে সহ এবং হলো যে আপনার পাঠানো খরচ সহ 5800 টাকায় আমরা এটা আপনাকে পাঠাইতে পারবো। জি, আসলেই সত্যি কথা বলছি যে 14 উচ্চতা দিয়ে যদি কেউ 12 নম্বর তারে 1.5 ইঞ্চি গ্যাপের নিতে চান, এই প্রাইসের মধ্যে দেওয়া সম্ভব। এবং যখন 18 ইঞ্চি দেওয়া হয় তখন এইটার খাঁচাটার প্রাইসই পড়ে শুধুমাত্র 5800 টাকা, প্লাস আপনার ট্রে এবং ইয়ে সহ পাঠানো সহ প্রায় আরও 1000 টাকার মতো খরচ হয়ে যায়। তার মানে ওইটা তো হয়ে যায় প্রায় 7000 টাকা খরচ, আর এখানে মনে করেন 5800 টাকা, মানে আপনার 1200 টাকার মতো সেভ হবে প্রায়। তো এইরকম আপনার খাঁচা যারা নিতে চান তারা 24-24 এবং হলো যে আপনার 1.5 ইঞ্চি গ্যাপের উচ্চতা 12-14 দিয়ে, এবং সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা অনেক কমে আসবে। এবং দেখতে পাচ্ছেন এটা আমরা কেবলটাই দিয়ে ফিটিং করছি এবং এই খাঁচা আপনার এই যে নড়ানোটা খুবই কষ্টকর। মনে করবেন যে আপনার বাজারে যেসব 2 সুতার রড দিয়ে ফিটিং করা হয় ওদের খাঁচা এর চেয়ে বেশি নড়ে, কিন্তু আমার এই খাঁচা অনেক কম নড়বে। আমি অনেক জোরে ধাক্কা দিলেও আপনার এই খাঁচা অনেক কম নড়ে, কারণ হলো এই খাঁচার ওয়েট অনেক বেশি এবং দেখা গেছে এই খাঁচার আপনার মজবুত বেশি এবং এটার সাপোর্ট বাজার থেকে অনেক বেশি। প্রতি 4 ইঞ্চিতে সাপোর্ট থাকার কারণে আপনার খাঁচার দেখা গেছে মজবুত বেশি হয়, 1.5 ইঞ্চি গ্যাপটাও কম। তো সেই ক্ষেত্রে আপনার খাঁচার কোয়ালিটি ভালো থাকে। এবং আপনারা যারা 2 ইঞ্চি গ্যাপে 10 নম্বর তারে নিতে চান তারা 14 দিয়ে নিতে পারেন, 18 দিয়ে নিতে পারেন, পুরোটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি যেরকম চাইবেন। এটা আপনার পাঠানো খরচ সহ 5800 টাকার মতো খরচ হবে, ট্রে সহ, আবার বলছি ট্রে সহ। তো এইরকম খাঁচা যারা নিতে চান 24-24-এর, এবং হলো যে আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কবুতরের পাখির সব ধরনের খাঁচা তৈরি করে থাকি এবং হলো যে আমরা এরকম পার্ট বাই পার্ট তৈরি করে দিই। আপনি ইন ফিউচারে চাইলে এটা আপনি আপনার এইভাবে পছন্দ হচ্ছে না, আপনি কেবলটাই আমার কাছে ছিল না তাই রশি দিয়ে বাঁধা, তো এই খাঁচাগুলো আপনি নিলে রড ফিটিং করতে পারবেন, কারণ 10 নম্বর তার দিয়ে আপনার 10 নম্বর তার দিয়ে বডিতে দেওয়া এবং 10 নম্বর তার দিয়ে ইজিতেই আপনার ঝালাই করা যায়।
সো আপনারা চাইলেই এই খাঁচাটা আপনারা ঝালাই করেও নিতে পারবেন এবং আপনারা যেরকম চান সেই রকম করেই আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা হলো আমাদের মোবাইল নাম্বার এবং আমাদের নাম্বারে কল করতে পারেন। আমাদের প্রথম নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।